সুধী দর্শক, আমরা জাতীয় সংসদ ভবন এবং আজকে নাগরিক শোকসভা, এবং এই নাগরিক শোকসভায় আমরা দেখতে পাচ্ছি অপরাজেয় বেগম খালেদা জিয়া। এবং আমরা সকাল থেকেই দেখতে পাচ্ছি আজ পবিত্র জুম্মার দিন শুক্রবার, এখানে লক্ষ লক্ষ মানুষের সমাবেশ হবে। আগে থেকে মানুষ এখানে, প্রশাসন এখানে সবাই উপস্থিত আছেন এবং আমরা দেখতে পাচ্ছি চারিপাশেই প্রশাসনের লোকজন এবং সব মিলে আমরা দেখতে পাচ্ছি মানুষের আনাগোনা। এখানে ধরেন, মানুষের আনাগোনা আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি মানুষ এখানে আসছেন, সকাল থেকেই তারা এই নাগরিক শোকসভায় অংশ নেওয়ার জন্য এসেছেন। সুধী দর্শক, আমি খন্দকার মাসুদুজ্জামান, আমি আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি সকাল থেকে এখানে আছি। ধারাবাহিকভাবে যেহেতু কাজ করি, আমরা বিএনপির রাজনীতি করি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এবং এই বিএনপি জাগো দল থেকে আমরা আজ পর্যন্ত বিভিন্ন নির্যাতন জুলুমের সাথে আমরা লড়াই করে এই পর্যন্ত টিকে আছি। আজকে এই নাগরিক শোকসভায় আমরা দেখতে পাচ্ছি জাতীয় সংসদ ভবনের আশপাশ দিয়ে এবং সংসদ ভবন পুরাটাই নিরাপত্তার চাদরে, নিরাপত্তার বলয়ে ঢাকা। মানুষ আসছেন, চারিদিক থেকে দেখছেন এবং এই নাগরিক শোকসভায় অংশগ্রহণ করার জন্য আর কিছুক্ষণ পর থেকেই এখানে লক্ষ লক্ষ মানুষ আসবেন এবং দোয়া মোনাজাত করবেন। এই নাগরিক শোকসভার জন্য আমরা সকাল থেকে এখানে আছি এবং আমরা আমাদের কাজগুলি ধারাবাহিকভাবে আমরা করে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি মানুষ এসে যাচ্ছে। পবিত্র শুক্রবার জুম্মার দিন, এই জুম্মার নামাজ শেষ করেই এখানে মানুষ আসবেন এবং সেই অবস্থায় আমরা দেখতে পাচ্ছি। তার আগে সকাল থেকেই আমরা এখানে দেখতে পাচ্ছি মানুষ এবং মানুষের প্রচণ্ড ভিড় এবং প্রশাসন এখানে উপস্থিত আছেন, যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি করেন এবং যারা বেগম খালেদা জিয়াকে ভালোবাসেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ভালোবাসেন, তারেক রহমানকে ভালোবাসেন এবং বিএনপি পরিবারকে যারা ভালোবাসেন, ঠিক তারাই এখানে আসেন এবং তারাই আসছেন। এটাই আমরা দেখতে পাচ্ছি এবং সেটাই আমি ধারণ করছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে এটা আমি ধারাবাহিক প্রচার করে যাচ্ছি। আসসালামু আলাইকুম।